একদম কম দামে।
700D মাত্র 20,000 টাকা। হ্যাঁ, কন্ডিশন আপনার হাতে লন, মাত্র 20,000 টাকায় 700D।
সিরিয়াসলি মাত্র 20,000 টাকা বডি, এত ফ্রেশ বডি।
ভাই ক্যাননের 1300D নতুন বডি ভাই, দেখেন নতুন বডি কিট লেন্স সহ, নতুন বডি কিট লেন্স সহ, বক্স টক্স সব আছে।
হ্যাঁ একদমই নতুনই, কিটলেন্স সহ,
আমি বক্স সাইডে রেখে দিছি জাস্ট, হ্যাঁ সব আছে, জাস্ট বডিটা বের করে আপনাদের দেখালাম।
বক্সও আছে।
আর এই বডিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 20,000 টাকায়, কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা জুম লেন্স সহ।
সাথে গিফট তো থাকবেই 10টা, সব দিব। আর এই বডিটা আপনি নিয়ে যদি কারোর বলেন আমি নতুন কিনে আনছি, তাও বিশ্বাস করতে বাধ্য। আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট ছিল, এখন আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি। এছাড়াও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের শাটার রিপ্লেসমেন্ট, আর প্রত্যেকটা বডির সাথে 10টা প্লাস অ্যাক্সেসরিজ আমরা গিফট করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো যারা চাচ্ছেন রিসেন্টলি ক্যামেরা কিনবেন কিন্তু কোথায় গেলে একটু ফ্রেশ কন্ডিশনের এই ধরনের ফ্রেশ ফ্রেশ টিপটপ কন্ডিশনের ক্যামেরাগুলো কিনতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে। আর আমাদের সাথে আছেন নয়ন। নয়ন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে।
জি,
সো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আজকে একদম বাজেটের মধ্যে প্যাকেজ প্যাকেজ কিছু ক্যামেরা থাকবে। তাছাড়াও ফ্রেশ ফ্রেশ বেশ কিছু বডি আছে, যেই ক্যামেরাগুলো আপনারা একদম বাজেটের মধ্যে কিনতে পারবেন। সো আমরা জানবো কোনটার প্রাইস কত, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর শপিং সেন্টার লেভেল 6 লিফটের 5 601 নাম্বার শপ।
অনেক ধন্যবাদ। সো নয়ন ভাই, একটা কথা শুনলাম আজকে নাকি একদম মানে ডিসকাউন্টে ভরা ফেলাবেন, পাশাপাশি নাকি প্যাকেজ দিবেন একদম কম দামে।
জি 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 অবশ্যই ভাইয়া, 700D মাত্র 20,000 টাকা। হ্যাঁ, কন্ডিশন আপনার হাতে লন, মাত্র 20,000 টাকায় 700D, এত ফ্রেশ বডি মাত্র 20,000 টাকায়।
সিরিয়াসলি মাত্র 20,000 টাকা বডি, এত ফ্রেশ বডি। তার মানে তো যারা ক্যামেরা দিন কিনে নেয় তারা দৌড়ে দৌড়ে আসবে।
জি জি অবশ্যই দৌড়ে দৌড়ে আসবে। এরকম কন্ডিশনের বডি আমি দেখাচ্ছি। আর এই বডিগুলো পেয়ে যাবেন অনলি 20,000 টাকা। হ্যাঁ, ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে। এই গ্যাঞ্জামের মধ্যে এত কমে ক্যামেরা কেউ দিতে পারবে না আশা করি।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, আরেকটা কথা ছিল, অনেকে প্রশ্ন করে, তারপর আমি আগে থেকে জিজ্ঞেস করি, সেটা হলো যে ক্যামেরা তো সাথে অনেক সময় সবসময় গিফট দেন, এবার কি কোনো গিফট থাকবে না?
জি জি অবশ্যই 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 ডিসকাউন্ট দিচ্ছি দেখে কি গিফট দিব না? অবশ্যই গিফট দিব, 10টা গিফট বুঝে নেবেন, অবশ্যই লেন্স সহ।
আচ্ছা, 10টা গিফট থাকবে যদি লেন্স কিনেন, লেন্স লেন্স 10টা গিফট পাবেন।
হ্যাঁ অবশ্যই, জি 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 লেন্স সহ কিনলেই 10টা থাকে, না তো লেন্সের গিফটগুলো তো আপনি পাচ্ছেন না লেন্স না কিনলে।
আচ্ছা, লেন্স না নিলে 5টা গিফট পাবে।
জি জি অবশ্যই 5টা গিফট পাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়াও যারা চাচ্ছেন যে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে camera, videography, photography সব কিছু সহ করবেন এবং লেন্স সহ চাচ্ছেন, তাদের জন্য নিকনের D3100।
full set up D3100
হ্যাঁ D3100 পাবেন কিন্তু মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় লেন্স সহ দুইটা প্যাকেজ।
মাত্র 15,000 টাকায়, মানে দুইটা প্যাকেজ আছে, যে যেটা নেক,
তাও আপনাদের ভিডিও দেখে আসলে 2000 করে পার বডিতে ডিসকাউন্ট,
মানে তাহলে 13,000 টাকায় পুরো, মানে বুঝলাম না ভাই, মোবাইলে তো পাওয়া যায় না 13,000 টাকায়।
13,000 টাকা পড়তেছে, 2000 করে ডিসকাউন্ট, সাথে 10টা গিফট, গুনে গুনে 10টা গিফট দিয়ে দিব। হ্যাঁ অবশ্যই জানি আমরা মোবাইল পাওয়া যায় না, কিন্তু DSLR পাবেন মাত্র 13,000 টাকায়, সাথে 10টা গিফট থাকবেন অবশ্যই।
13,000 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন 10টা গিফট সহ।
জি,
আচ্ছা, তাহলে তো ভাই ক্যামেরার দাম পড়ে 10,000 টাকা।
এছাড়াও যারা চাচ্ছেন একটু ফিক্সড লেন্স, ঠিক আছে, আপনার একবারে কমপ্লিট সব কিছু সহ একটা অল্প বাজেটের মধ্যে, অল্প বলতে 10, 12, 13, যাদেরকে ভিডিও এবং ফটোগ্রাফি দুটোই করতে চাচ্ছেন তারা ফুজি ফিল্মের এই ক্যামেরাটা নিতে পারেন।
জি,
আর এই ক্যামেরাটা একদমই রিজনেবল প্রাইসে দিব মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা এসএলআর।
মাত্র 13,000, সাথে ব্যাগ, মেমোরি কার্ড, ব্যাটারি সব কিছু এভরিথিং সব পাবেন। এটা চালানোর জন্য যা দরকার।
বন্ধুরা এসএলআর 13,000 টাকায়।
খালি 13,000 টাকা দিবেন আর সব নিয়ে নেবেন, কোনো কিছু বাদ পড়বে না, আলাদা করে কিনতে হবে না আপনার, সব দিয়ে দিব।
ওয়াও
ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব হয় এটা দিয়ে।
বন্ধুরা, এই সেম ক্যামেরা, মানে এটা না, এটার মতো একটা ক্যামেরা আমার ছিল যেটা আমি সরাসরি চাঁদের ছবি তুলছি।
আরে ভাই, এটা মার্কেট প্রাইস জানেননি আপনি, 30,000 টাকার উপরে।
কত? ওরে বাবা, তো মাত্র 13,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই 30,000 টাকার উপরে।
আচ্ছা,
আর কন্ডিশনটা দেখছেন একদম ফ্রেশ, কোথাও একটা দাগ নাই, একটা ডেন নাই, একটা স্পট নাই।
দেখলাম তো একদম পুরো ফুল ফ্রেশ একটা বডি।
হ্যাঁ,
এটা কিন্তু বন্ধুরা আমি বলি, আপনার DSLR এর মতো সম্পূর্ণ ছবি তুলতে পারবেন, বরং এটাতে জুম লেন্সটা ফ্রি পেয়ে যাচ্ছেন। মানে এটা তো অ্যাটাচড লেন্স, এটার সাথে খুব চমৎকার ফটোগ্রাফি করা যায়। যারা SLR সম্পর্কে জানেন তাদের আসলে বলার কিছু নাই। ওকে, নেক্সটে কি আছে?
জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
আরো দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আরো প্যাকেজ থাকবে যে অবাক করা প্যাকেজগুলো
হ্যাঁ হ্যাঁ, জুম লেন্স দিয়ে ভাইয়া, কেউ জুম লেন্স দিয়ে অফার দেন, আমরা এই ক্যামেরা অ্যান্ড গ্যাজেটই একমাত্র দেয় নিকনের D3300 zoom lens দিয়ে মাত্র 20,000 টাকা।
না, 3300 জুম লেন্স সহ।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় কেউ দিতে পারবে না, সাথে গিফট তো থাকবেই 10টা।
ওয়াও, মাত্র 20,000 টাকায় জুম লেন্স সহ 3300।
3300
ওয়াও। তো বন্ধুরা যারা এখনো ক্যামেরা কিনেন নাই এতদিন বাজেটের কারণে, দ্রুত ছুটে চলে আসুন, কারণ এত কম দামে I hope next video তার পাবেন না।
না।
ওকে,
এছাড়াও যারা চাচ্ছেন যে পোর্ট্রেট ছবিগুলো তুলবেন, যাদের পার্সোনালি পছন্দ ব্যাকগ্রাউন্ড ব্লার বা লো লাইটে ভালো ছবি, তারা কিন্তু প্রাইম লেন্সটা স্পেশালি সবাই পছন্দ করে, বা প্রত্যেকটা ফটোগ্রাফার ভিডিওগ্রাফারের কাছে কিন্তু একটা প্রাইম লেন্স থাকবেই।
থাকবেই।
আর সেরকমই একটা প্রাইম লেন্স দিয়ে display rooted, microphone port supported, videography photography সহ একটা বডি, এটা হলো নিকনের D5200।
D5200। আচ্ছা, এটা রুটেড স্ক্রিন, rotated screen মাত্র 25,000 টাকায়,
D5200 মাত্র 25,000 টাকায়। হ্যাঁ, rooted screen, microphone port supported, everything সব কিছু মাত্র 25,000 টাকার। ভিডিও দেখে আসলে 4,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকায়।
21,000 টাকায়। আচ্ছা, সব বুঝলাম, 21,000 টাকা দিতেছেন, সব পরের কথা। নিকনের তো প্রাইম লেন্সটা সহজে খুঁজে পাওয়া যায় না, তারপর আবার use
না, আর তাও আবার এটা জি লেন্স কিন্তু, এটা কিন্তু অটো ফোকাসই কাজ করবে।
G lens auto focus system.
যেই বডিতে আপনি লাগাবেন এটা অটো ফোকাস কাজ করবে। এটা কিন্তু ডি না, আমি ভাই এটা কিনে রাখছি অবশ্যই।
ভাই পাইলেন কই আপনি?
আর এটা কিন্তু একমাত্র আমাদের এই ভিডিওর জন্য, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে না, কিন্তু এই প্রাইসে পাবেন না। এটা কিন্তু রেগুলার প্রাইস 25,000-এর নিচে পাবেন না।
আচ্ছা বন্ধুরা, এই স্পেশাল ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আসতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলের নামটা বলতে হবে, তাহলে গিফট এবং এই স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, নাম বলতে হবে, হ্যাঁ
তো আরও চমৎকার বেশ কিছু বডি আছে,
পেয়ে যাবেন। এই একটা বডি দেখেন নিকনের D3300, একদম নতুন, একদম নতুন।
D3300 kit lens সহ।
অনলি বক্সটা পাবেন না, বক্সের পরিবর্তে আমরা একটা ব্যাগ দিব। এছাড়া মেমোরি কার্ড, ব্যাটারি সব দিব।
আচ্ছা, একদমই টিপটপ, একদমই টিপটপ।
আর এই বডিটা আপনি নিয়ে যদি কারোর বলেন আমি নতুন কিনে আনছি, তাও বিশ্বাস করতে বাধ্য। আর নতুন এই বডিটা 30-এর উপরে লাগবে আপনার কিনতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এতটাই ফ্রেশ। আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি অফ 21,500 টাকা।
যেখানে বডির দাম 30,000 টাকার উপরে, সেখানে আমরা লেন্সও পাচ্ছি 21,000 টাকায়।
21,500, সাথে ব্যাগ ফ্রি থাকবে, মেমোরি কার্ড থাকবে, স্টেপ, আরও বহুত জিনিস থাকবে ভাই।
Bag free, memory, সব ফ্রি থাকবে।
আসবেন আগে দেখেন আপনি কি কি গিফট পাচ্ছেন, তারপরে কিনেন, কোনো সমস্যা নাই।
ভাই শুরু করছেন কি আজকে? শুরু করছেন কি?
হ্যাঁ, আজকে এরকমই ধামাকা অফার চলবে, কারণ গ্যাঞ্জাম চলতেছে তো এখন, বেচা সব শেষ করে নতুন মাল আনতে হবে, বুঝেন না?
আচ্ছা, মাল আনতে হবে, রাইট।
হ্যাঁ, তারপরে যারা ভিডিওগ্রাফি করবেন, ফটোগ্রাফি করবেন, চাচ্ছেন একটু মাইক্রোফোন সাপোর্টেড, লো বাজেটের মধ্যে নর্মালি জানেন যে 15-20 হাজারের নিচে কোনো বডি পাওয়া যায় না, তাদের জন্য 550D microphone supported একটা ক্যামেরা, এটা পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
জি না না না, 12,000 টাকা বডি,
হ্যাঁ, অনলি 12,000 টাকা মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা।
মাইক্রোফোন সাপোর্টেড একটা বডি। যারা চাচ্ছেন প্রাইমারি লেভেলে ভিডিওগ্রাফি করবেন, হ্যাঁ
হ্যাঁ, এই বডি কিন্তু সবাই জানে যে 550 দিয়ে আমরা 15,000-এর নিচে কখনোই বেচি নাই, আর এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। জি, আজকের অফার মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তো ভাই এই স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি?
ভাই এখন কত মানুষ মারা যাচ্ছে, চিন্তা করেন এই টাকা কে খাবে? টাকা খাওয়ার কোনো প্রয়োজন না, আপনি খান ভাই, আপনি সুখে থাকেন, আপনি আমার থেকে বডি কিনেন, ডিসকাউন্ট নিয়ে যান।
আর এইসব ধরনের ফটো শুটগুলো করে রাখেন নাকি?
হ্যাঁ অবশ্যই ফটো করবেন, ভিডিও করবেন, করে পরবর্তীতে ডকুমেন্ট হিসেবে রেখে দেন, কোনো সমস্যা নাই।
সব রেকর্ড করে রাখেন, রাইট।
এছাড়াও এই জন্যই কিন্তু আমি ভিডিও ক্যামেরাগুলি দেখাচ্ছি আজকে, কিন্তু একটাও ফটো, শুধু অনলি ফটো ক্যামেরা দেখাই নাই, কিন্তু সবটিতে ভিডিও হবে, কোনো ফটো ক্যামেরা আনি নাই ভাই, ভিডিও ডকুমেন্টস করে রেখে দিবেন আপনার প্রয়োজনীয় জিনিসগুলো।
না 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 না, সবগুলো ভিডিও করা যাবে। ওকে,
এছাড়াও যারা চাচ্ছেন একদম লেটেস্ট বডি 2024 23-24-এর বডি যেটা, এটা হলো 2000D, 2000D পাবেন কিন্তু 16,500 টাকায়, একদমই ফ্রেশ ভাই।
একদমই তো ফ্রেশ, একদমই তো ফ্রেশ, মাত্র 16,500 টাকায়।
20-25-এর নিচে কেউ বেচে না, 25-এর নিচে কেউ বেচে না, আমরা বাঁচবো মাত্র 16,500
বন্ধুরা দেখেন কোনো প্রকার স্কেচ নাই, আপনারা সরাসরি এসে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 16,500 টাকা পেয়ে যাচ্ছেন।
টাকায়।
2000 দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে বডি। জি
জি, তারপরে যেটা দেখাবো, এটা দেখলে আপনাদের মাথা আরো ঘুরে যাবে ভাই। ক্যাননের 1300D নতুন বডি ভাই, দেখেন নতুন বডি কিট লেন্স সহ, নতুন বডি কিট লেন্স সহ, বক্স টক্স সব আছে, আমি বক্স সাইডে রেখে দিছি জাস্ট, হ্যাঁ সব আছে, জাস্ট বডিটা বের করে আপনাদের দেখালাম।
হ্যাঁ, একদমই নতুনই, কিট লেন্স সহ, বক্সও আছে।
আর এই বডিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 20,000 টাকা লেন্স সহ, 20,000 টাকা লেন্স সহ 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000, মানে বুঝি না, লেন্স সহ 20,000 টাকা, বডি শুধু বডি না তো?
সাথে বক্স থাকবে, বেল থাকবে, স্টেপ থাকবে। যারা বক্স নেবেন না যে ভাই আমি ব্যাগ নিবো, তাদের ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, এবার নয়ন ভাই একটা কথা বলি, দেখাইতেছেন ফ্রেশ বডি, লেন্স ফ্রেশ দেখাইতেছেন, লেন্স সহ বডি সহ দেখাচ্ছেন আপনি 20,000 টাকায়।
হ্যাঁ অবশ্যই,
এখন আবার আসলে ফেরা দিবেন না তো? না বলবেন না ভিডিও শেষ বিক্রি শেষ, এরকম কিছু বলবেন না তো?
না ভাইয়া অবশ্যই না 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 ভাই, অবশ্যই আপনাদের জন্য অফার থাকবে।
থাকলে কিন্তু দিতে হবে।
এই বডি না থাকলেও এরকম বডি আপনাদের দেওয়ার ব্যবস্থা করবো, না থাকলে আরও ডিসকাউন্ট দিয়ে অন্য বডি দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ইনশাআল্লাহ।
আর যদি এই বডি কেউ না পান আইসা যে এই বডি নাই, লেন্সও আপনাদেরকে 18-19-এর বডি দেওয়ার ব্যবস্থা করবো, টেনশন করেন না।
বন্ধুরা একটা কথা বলি, আমি একটা ফ্রেশ কথা বলে দিই। দেখেন এই যে এত ফ্রেশ বডি, ধরেন কেউ আসছে সে তার রেখে যাবে না, সে নিয়ে যাবে।
না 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 না,
তো আমাদের কাছে তো ফ্রেশ ফ্রেশ বডি সবসময় পাওয়া যায় না, তাই নিতে হলে দ্রুত আসতে হবে, এই তো?
হ্যাঁ অবশ্যই দ্রুত আসতে হবে।
আচ্ছা,
এটা না পাইলেও আপনাকে আরও ডিসকাউন্টে বডি দেওয়ার চেষ্টা করবো, জান কোনো টেনশন করার কিছু নাই।
অনেক ধন্যবাদ।
এছাড়াও ক্যাননের 600D, হ্যাঁ 600D, একটা জিনিস আমি দেখাই আপনাদের, 600D কয়েকটা বডি দেখাই, আপনার হাতে দিলাম একটা।
600D এতগুলাকে?
ভাইয়া অনেক বডি আছে, আমি প্রত্যেকটা কাস্টমারের জন্য হিউজ কোয়ান্টিটি রাখি এই জন্যই যে কাস্টমার দেখে বুঝে নিতে পারে। অনেক সময় অনেকে বলে যে ভাইয়া 4-5টা বডি রাখেন, আমি চুজ করে নিব একটা। আসলে চুজ করার প্রয়োজন পড়ে না, তারপরও কাস্টমার চাহিদা, এই জন্য আমি বডি নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এক একটা বডি এক একটা কম্বো অফার দিয়ে নিয়ে আসতেছি।
একদম ফ্রেশ তো। ও মামা, এই লেন্স পাইলেন কই ভাই?
এটা কিন্তু 18-200 ভাইয়া, জুম হবে, ওয়াইড হবে, ব্যাকগ্রাউন্ডে ব্লার হবে, সব হবে। একসাথে বিয়ের প্রোগ্রামও করবেন, আউটডোর ফটোগ্রাফিও করবেন, পোর্ট্রেট ছবিও তুলবেন, সব কিছু। কি পারবেন না এটাতে, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি।
আচ্ছা, কিট লেন্স দিয়ে কত?
ভাইয়া কিট লেন্স দিয়ে কত হলে খুশি হবো? 25,000 টাকা সেল করি আমরা, কত দিব বলেন আপনি বলেন?
21 দেন,
21 দিব। কিট লেন্স দিয়ে যদি নেন আপনি অনলি 18,500 টাকায় পাবেন ক্যাননের 600D।
লস হয়ে যাবো। আর আমার চেয়েও কমে দিয়ে দিছেন।
হ্যাঁ, 18,500 টাকা ভাইয়া, কেউ দিতে পারবে না।
বন্ধুরা, আমি ফ্রেশ মানে একদম ফ্রেন্ডলি বলি, আমরা শুধুমাত্র এই বডিটাও যদি কিনতে যেতাম আমরা 20 থেকে 22 হাজার টাকা কিনতে হইতো ইউজড বডি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
সেখানে আপনি লেন্স সহ পেয়ে যাচ্ছেন, কিট লেন্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
500 টাকা। আর যারা জুম ওয়াইড মাস্টার লেন্স, যেটাকে আমরা বলি 18-200, এই লেন্সটাতে যদি নেন কত দিলে খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ জি
বারবার আপনি কোন, আপনি যা বলবেন দিব
ভাই, আপনি যেভাবে দাম কইতাছেন আমি এখন কইতে গেলে আমি শরম পাবো, আপনিই কোন, কারণ আমি বেশি কম করে নিতেছি।
ভাইয়া। মাত্র 25,000 টাকা দিব যান, 25,000 টাকা যান।
মাত্র 25,000 টাকায়।
এই জুম লেন্সটা কিনতে গেলে 16-17 হাজার টাকা লাগবে আপনার।
আচ্ছা, ফেয়ার কথা বলি, এই লেন্সটা আমি অনেক খুঁজছি, যখন আমার ক্যাননের 80D ছিল আমি অনেক খুঁজছি, পাই নাই।
হ্যাঁ হ্যাঁ পান নাই। হ্যাঁ তো এই, হ্যাঁ আমি জানি আমার কাছে আপনি খুঁজছিলেন, তো এইটা দিব মাত্র 25,000 টাকা।
আপনি নিজেও সাক্ষী, আপনার কাছে বেশ কয়েকবার আসছি। জি
যে লেন্স কিনতে গেলে 15-16 হাজার টাকা অনায়াসেই লেগে যায়।
রাইট।
আর এগুলোতে কিন্তু
বন্ধুরা, আমি বলি যারা কম্বো নেবেন তারা গ্যারান্টি সহকারে জিতবেন, কারণ আলাদা আলাদা কিনতে গেলে আপনার আরও প্রায় 3-4 হাজার টাকা বেশি পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
সেখানে একদম মানে বাজেটের মধ্যে যদি জিততে চান তাহলে কম্বো নিতে হবে। জি
এছাড়াও আমি একটা কথা বলি, যারা নতুন, অনেকে বলেন যে ভাই ভিডিওতে আপনি কনফিগারেশনগুলো কেন বলে দেন না, ভাই যারা নতুন তাদের জন্য বলে দিই, এটা কিন্তু ডিসপ্লে রোটেট করতে পারবেন এবং আপনার এটাতে মাইক্রোফোন পুট আছে, মানে এক্সটার্নাল চাইলে আপনি মাইক্রোফোন ইউজ করে বাইরের মতো ব্লগিং ভিডিও করতে পারবেন।
ওকে রাইট
এছাড়া চাইলে এটাতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই করতে পারবেন, অনায়াসেই সব কিছু করতে পারবেন।
জি
আর এছাড়াও যারা চাচ্ছেন যে একটু আপডেটেড নেবেন বা বলতেছেন ভাই আমার রুটেড প্রয়োজন না, কিন্তু আমার ওয়াইফাই লাগবে, তাদের জন্য একটা স্পেশাল বডি রয়েছে, তাদের জন্য 4000D রাখতেছি আমরা। 4000D দেখেন ফ্ল্যাশটাও কিন্তু ম্যানুয়ালিভাবে কন্ট্রোল করা যায়।
ওকে।
আর এই 4000Dও কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই পাবেন। আর এটার স্পেশালি যে অপশনটা রয়েছে সেটা হলো ওয়াইফাই। ওয়াইফাইতে আপনি যে কোনো সময় যে কোনো জায়গাতে আপনার ফটো ভিডিও ইমার্জেন্সি আপনার নেওয়ার দরকার, আপনি ইনস্ট্যান্ট 2 মিনিটের মধ্যে নিয়ে নিতে পারবেন, কোনো ডাটা প্রয়োজন পড়বে না, কোনো এক্সট্রা ওয়াইফাইয়ের প্রয়োজন নাই, কিচ্ছু লাগবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কেবল টেবল লাগবে না, আমি চাইলে এটা ট্রান্সফার করে আমি আবার শেয়ারও করতে পারবো।
জাস্ট ফোনে একটা অ্যাপস রাখবেন, ইনস্ট্যান্ট কানেক্ট করবেন আর ছবি নিয়ে নেবেন বা ভিডিও ফুটেজ আপনি নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আপলোড করে দিবেন।
ওয়াও, রাইট রাইট।
আর এই ক্যামেরাটা পেয়ে যাবেন অনলি 13,000 টাকা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13,000 টাকা বডি।
জি, অনলি 13,000 টাকা, ওয়াইফাই যুক্ত ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ইয়া নয়ন ভাই, ধরেন কেউ বডি নিল, তার যদি লেন্স প্রয়োজন, চাইলে তো আপনার সাথে কম্বো বানায় নিতে পারবে তো?
জি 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 হ্যাঁ অবশ্যই কম্বো বানিয়ে নিতে পারবেন, আলাদা আলাদা নিতে পারবেন, যা চাইবেন প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দিব ইনশাআল্লাহ।
ওকে, আপনারা কি এক্সচেঞ্জ করেন?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করি, কিন্তু আপনার ক্যামেরার প্রপার ডকুমেন্টস থাকতে হবে অবশ্যই।
ডকুমেন্ট ছাড়া নেবেন না?
না না ডকুমেন্টস ছাড়া নিব না ভাইয়া।
আচ্ছা, এমনি কিনেন কিনা ইউজ ক্যামেরা?
হ্যাঁ অবশ্যই কিনি, যেহেতু আমরা ইউজি বিক্রি করি অবশ্যই হ্যাঁ ডকুমেন্টস লাগবে।
সেই ক্ষেত্রেও আপনার ইয়ে লাগবে আর কি, প্রপার ডকুমেন্টস লাগবে।
আর আমাদের কাছ থেকে নিলে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই
আচ্ছা, ও আপনাদের থেকে নিয়ে আপনাদের কাছে চেঞ্জ করে অন্যটা নিতে পারবে, তখন সেক্ষেত্রে মানে কি একটু প্রাইসলেস হবে নাকি কোনো?
ভাইয়া। আপনি 550 দিচ্ছেন, আপনার ভালো লাগতেছে আপনি 600 ডি নেবেন, অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন, অল্প কিছু টাকা লেস করে আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, মানে কিছুটা অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন।
হ্যাঁ, সেটা তো বুঝে নিবে, একটা ক্যামেরা ইউজ করলে কিছু টাকা লস দিতেই হবে, এটা স্বাভাবিক।
Must be, must be.
হ্যাঁ, তাছাড়াও যদি আপনারা 600-এর যদি অন্যান্য মডেলগুলো দেখতে চান, যদি শুধু বডি নিতে চান 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, তাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটা বডির কন্ডিশন দেখেন।
চিন্তা করেন আপনি বডি দিচ্ছেন এখন 20,000 টাকায়, আর এখানে লেন্স সহ দিয়ে দিচ্ছেন 18,000 টাকায়।
হ্যাঁ <laughs> জি, আপনারা যেভাবে চাবেন ওইভাবেই আমাদের কাছে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অথবা চাইলে কেউ প্রি অর্ডার করে রাখতে পারেন, মানে আপনার টাকা আসবে 5 দিন পর, আপনি আগে 1020 টাকা দিয়ে বুকিং করে রাখেন আপনার ক্যামেরা, তারপরে নেন।
আচ্ছা, তাহলে ওটা আর বেচবেন না।
হ্যাঁ, না বেচবো না ভাই, অবশ্যই।
আচ্ছা, ওটা আলাদা করে রাখবেন
4 দিন পরে আজকে একটা ক্যামেরা ডেলিভারি দিয়েছি 700 ডি ভাই, এটা দিয়েছি হলো গা চাঁদপুর হবিগঞ্জ, ঠিক আছে।
হবিগঞ্জে।
হ্যাঁ, 4 দিন আগে পোলার কাছে টাকা নাই, অ্যাডভান্স করছে, এখন বলছে ভাই টাকা হয়েছে আমার ক্যামেরাটা পড়ে না, একদম সেম ক্যামেরাটা আমি তাকে পাঠাইছি।
ওকে, অনেক ধন্যবাদ।
তারপরে যদি আমরা একটু দেখাই 700 ডি, হ্যাঁ 700 ডির কিন্তু অনেকগুলো কন্ডিশন আপনাদের কাছে রয়েছে।
700 জাতীয় ক্যামেরা বাংলাদেশের ব্লগারদের জন্য খুবই পছন্দের একটা ক্যামেরা। বন্ধুরা, এই ক্যামেরাটা পছন্দনীয় হওয়ার,
700 ডি দেখেন হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। আর 700 ডির কোয়ান্টিটি রাখার কারণ আছে, 700 ডি কিন্তু আমরা প্রথমেই দিয়েছিলাম প্রাইস মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000, রাইট।
এখন বলতে পারেন ভাই আমি একজন কিনছি 20,000 টাকা আর বাকি জনরা আমরা পাইতাছি না কেন?
হ্যাঁ
তাদের জন্য 10-15 পিস আইনা রাখছি। দেখেন আপনার হাতে একটা, আমার হাতে দুইটা, তারপরে আমার কাছে এখানে আরও আছে, এই একটা আছে, এই একটা আছে, আমার দোকানে আছে।
জি, একদম ফ্রেশ, হিউজ হিউজ হিউজ। এত কে ভাই?
ভাইয়া আমরা রাখছি হলো যে একটা পাইবেন আরেকজন পাইবেন এরকম না, 10-15 জন অ্যাটলিস্ট নেন ভাইয়া, তারপরে যা হয় হইব। মানে
বন্ধুরা আমি একটু বলি, এটা মানুষের পছন্দের কারণ হলো এটা, যেটা অটো ফোকাসিং সিস্টেমটা আছে একদম কম বাজেটের মধ্যে, ফার্স্ট অফ কথা এটা। এবং পাশাপাশি এটার ফোকাস পয়েন্ট 9টা আছে, টাচ ডিসপ্লে এবং rooted display,
এটা টাচ ডিসপ্লে, হ্যাঁ 9টা focus point, touch display, rooted display, plus আপনার এটাতে মাইক্রোফোন পুট সাপোর্টেড, আপনি চাইলে এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এবং দেখেন ডায়ালারগুলোও আছে, খুব সুন্দর সুন্দর ডায়ালার আছে। জি
তারপরে যদি আমরা আপনাদেরকে দেখাই, স্পেশালি যারা চাচ্ছেন যে ভাই আমরা ভিডিও করি, ছবি করি, বা যারা প্রফেশনাল তাদের মতো ছবি কেন কালার হয় না বা কেন আমরা পারি না কালার করতে, ভাই আপনারা অ্যাকচুয়াল জিনিসটা জানেন না যে আসলে কোন জিনিসটা দিয়ে কী হয়। তো তাদের জন্য স্পেশালি কিন্তু ক্যাননের 60D মানে 60D যেটা, এটা কিন্তু ডিসপ্লে রুটেড, মাইক্রোফোন সাপোর্টেড।
রাইট,
আর এটার স্পেশালি কিন্তু আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো ক্যালভিন। ক্যালভিনের কাজটা হলো নর্মালি আপনি সবুজ গাছপালার মধ্যে ছবি তুলতেছেন, একটু হালকা কালারটা সবুজ করে দেন, মানে ক্যালভিনে যায় আপনি কালারটা একটু সবুজে বাড়ায় দেন, জাস্ট এতটুকু করেন, আপনার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন অন্যরকম একটা ফিল হয়েছে।
মানে কালার গ্রেডিংটা করা যায়,
মানে যেখানে যাবেন, হ্যাঁ কালার গ্রেডিংটা করতে পারবেন, যেখানে যাবেন যেমন কালার আছে ঠিক তেমন কালার দিবেন, ছবির কোয়ালিটি ছবির মান দেখবেন একটা প্রফেশনাল ফটোগ্রাফার মতো হয়ে যাবে।
রাইট।
আর তাদের জন্য কিন্তু আমরা 60D গুলো নিয়েছি, অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আর 60D কিন্তু আমরা 22 থেকে 25 হাজার টাকা সেল করি, সবাই জানা। আজকে 60D দিব অনলি 15,500 টাকায়।
15,500 টাকায়, তার মানে প্রায় 4,000 টাকা ডিসকাউন্ট, 4,500 ডিসকাউন্ট দিচ্ছেন।
জি অবশ্যই অনলি 15,500 টাকা, 4,500 টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে ভাইয়া। আর অবশ্যই ডিসকাউন্ট আপনারা আসেন শপে আসলে ডিসকাউন্ট পাবেন, এছাড়া তো ডিসকাউন্ট পাবেন না।
জি
আসেন আগে আমাদের ক্যামেরাগুলো দেখেন, তারপর বুঝেন, তারপরে নেন, কোনো সমস্যা নাই।
দেখেন,
আর প্রত্যেকটা ক্যামেরার ব্যাপারে জানার জন্য বোঝার জন্য আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়াও আরেকটা বডিতে আজকে আমরা অফার দিব, যেহেতু বাংলাদেশে অনেকে শোকাহত আছেন, তাদের সবার জন্য আমি চাচ্ছি এই অফারটা দিয়ে শোকটা দূর করার জন্য যতটুকু পারছি নিজের থেকে চেষ্টা করতেছি, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে ছাড় দিয়ে দিচ্ছি,
আর এটা হলো ক্যাননের 750, এটা হলো ক্যাননের 750 হলো 700 থেকেও আপডেট। এতক্ষণ যে কটা বডি দেখেছি প্রত্যেকটা বডি থেকে আপডেট, যেমন এটাতে অন্য অন্য বডিতে 9টা ফোকাস পয়েন্ট, এটাতে 19টা ফোকাস পয়েন্ট, এবং এটাতে টাচ ডিসপ্লে, অটো ফোকাস, তারপর বিল্ট ইন মাইক্রোফোন, তারপর এক্সট্রা যে মাইক্রোফোনের পুট যেটা এটাও রয়েছে। এছাড়াও এটাতে কিন্তু আপনার স্পেশালি ওয়াইফাইটা রয়েছে, মাইক্রোফোন টাইক্রোফোন সব কিছু থাকার পরও ওয়াইফাইটা দিয়ে কিন্তু আপনি আপনার ফটো ভিডিওটা আপনি ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে পারেন। আর এই বডিটার অটো ফোকাসিং কিন্তু 700 থেকেও অনেক আপডেট, যারা অনেকেই জানেন না কিন্তু জানেন যে সবাই 700-তে অটো ফোকাস, আসলে 700 থেকে যে ভালো জিনিসও আছে এটা অনেকেই কিন্তু বুঝে না এই জিনিসটা, যে একজন 700 চালা আমিও 700 নিব কেন ভাইয়া, একজন 700 চালা আপনি নেবেন কেন?
স্বাভাবিক ব্যাপার। অনেক আপডেট, অনেক আপডেট। আমার এক পরিচিত ভাই ছিল, সে 750 ফটো মানে প্রফেশনাল ফটোগ্রাফি করে।
ভিডিও, হ্যাঁ প্রফেশনাল ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোই করা যায়। তো তাদেরকে বলতেছি ভাইয়া 700 বাদ দিয়ে একটু আপডেটে যান, আপডেটে দেখেন আসলে কি আছে। আর আপডেট যদি আমি 700-র প্রাইসে দিই, যেমন 700 কিন্তু আমাদের একদম ফুল ফ্রেশ বডিগুলো, মানে যেগুলো ইনটেক বডি আমরা প্যাকেট করি আর কি, তো ওই সব বডিগুলোর মধ্যে যদি আপনার প্রাইস পান তাহলে তো আর আপনার কোনো কথাই নাই। যেমন 25,000 টাকায় দিব আপনাদেরকে 750D, আমরা কিন্তু 30-32-এর নিচে বেচি না। 750Dও কিন্তু অবশ্যই অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আপনাদেরকে। তারপরে 760ডিটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে 33-34 হাজার টাকায়। 760 দিতেও কিন্তু আপনার ফোকাস পয়েন্ট বেশি, 24 মেগাপিক্সেল, তারপর অটো ফোকাস, তারপরে এক্সটার্নাল যেটা একটা এক্সট্রা একটা ডিসপ্লে যেটাতে আপনি অ্যাপাচার, আইএসও, শাটার সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন আরেকটু আপডেটেড ডুয়েল সেন্সর অটোফোকাস নিচ্ছে তারা কিন্তু ক্যাননের 77টা নিতে পারেন। আর 77টা কিন্তু আপনার দুইটা ডায়ালার পাবেন, এখানে একটা ডায়ালার থাকবে, এখানে একটা ডায়ালার থাকবে।
রাইট,
স্পেশালি এটা কিন্তু ডুয়েল সেন্সর অটোফোকাস, মানে একসাথে দুইজনের ফোকাস করবে। আর এই বডিটা পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা আমাদের কাছ থেকে। এটা কিন্তু ভাইয়া এই মাসের অফার থাকবে অবশ্যই। এছাড়াও যারা চাচ্ছেন ভিডিওগ্রাফিতে অটোফোকাস, স্পেশালি ভিডিওগ্রাফি করেন, এই যে ভাইয়ের মতো ভাই কিন্তু আগে 200 ডিতে ভিডিও করছিল, তো এরকম ভিডিও করতে গেলে কিন্তু ক্যাননের 200 ডিটা নিতে পারবেন, 24 মেগাপিক্সেলের 9টা ফোকাস পয়েন্টের। আবার এটাতেও কিন্তু বিল্ট ইন ওয়াইফাই রয়েছে। আর এটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা ক্যাননের 200D। আর যারা চাচ্ছেন যে 4K video করবেন তারা কিন্তু 250D নিতে পারেন। আর 250D পেয়ে যাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 40,000 টাকার থেকে শুরু 250D। এটা কিন্তু 4K video, microphone supported, touch display, autofocus সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এই বডিতে।
আচ্ছা, ওকে,
এছাড়াও যারা চাচ্ছেন একটু লেটেস্ট টাইপের বডিগুলো নিতে, যেমন অটোফোকাসের 45টা অটোফোকাস থাকবে, মানে 45টা ফোকাস পয়েন্ট, মানে 45টাই অটোফোকাস বলতেই পারেন এরকম একটা কথা।
জি, ওকে,
তো তারা 800টা নিতে পারেন। 800টা দেখেন একদমই নতুন কন্ডিশন, এইটা ভাইয়া বক্স করলে ইনটেক বলতে পারবেন এরকম একটা কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
আর এইটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে 35,000 টাকা, মাত্র 35,000 টাকায়।
জি, মাত্র 35,000 টাকা। ওয়াও,
তাছাড়াও যারা চাচ্ছেন একটু প্রফেশনালি কাজ করতেন তারা ক্যাননের 6Dটা, নিতে পারেন।
আচ্ছা,
আর 6D কিন্তু এরকম কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 35,000 টাকায়। আর যারা বাইরের ভিডিও দেখে আসবেন 2,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে অবশ্যই পার 6Dতে।
অনেক ধন্যবাদ।
এছাড়াও যারা চাচ্ছেন একদম ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুটোই করবেন, তারা ক্যাননের 800 ডিটা নিতে পারেন, বা তারা ক্যাননের 80 ডিটা নিতে পারেন।
আচ্ছা,
তারা ক্যাননের 80 ডিটা পেয়ে যাবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে।
80 হ্যাঁ,
ভাই একটু কন্ডিশনটা দেখেন, একদমই নতুন, একদমই নতুন বইটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়।
লং টাইম ভিডিও করার জন্য একদম নতুন, মাত্র 55,000 টাকা।
তারপরও বাইরের ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। এছাড়া যারা সনির যে কোনো মডেল চাচ্ছেন আমাদের কাছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কারণ সব মডেল তো একসাথে দেখানো সম্ভব না।
জি,
সনির 6000 যদি কিট লেন্স দিয়ে নেন নিতে পারবেন মাত্র 40,500 টাকায়।
40,000 টাকা, এত সুন্দর বডি,
জি, মাত্র 40,500 টাকায়। এছাড়াও যারা একটু প্রফেশনাল বডি চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে 20 থেকে 22,000 টাকার মধ্যে, তারা 70টা, এটা দিয়ে কিন্তু বাই মারামারি করলে কারো মাথা ফাইটে যাবে, কিন্তু বডির কিচ্ছু হবে না এরকম, হ্যাঁ লোয়ার বডি।
লোহার বডি।
আর এই বডিটা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়, ঠিক আছে। এটা হলো ক্যাননের 70। ক্যাননের 70-তে কিন্তু দুইটা ডিসপ্লে আপনার থাকবে, একটা যে এক্সটার্নাল ডিসপ্লে আর এটা হলো আপনার বিল্ট ইন যে ডিসপ্লেটা থাকে ওইটাই।
আচ্ছা,
এছাড়াও যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে ব্লগিং ভিডিও করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে ভাই ডিএসএলআর না ডিএসএলআর মতো ছোটো ছোটো কোনো ক্যামেরা থাকলে তারা ডিজিআই যেমন পকেট 2 পকেট 3 দেখছেন না, ঠিক এরকমই পকেট 2 পকেট 3 দেখেন আমাদের কাছেও রয়েছে।
রাইট রাইট, ওয়াও, দুইটাই আছে, 5,
এটা হলো একটা হলো 3, একটা হলো 5। তো M5টা আপনারা মার্কেট প্রাইস যা দেখবেন, মার্কেট প্রাইস কিন্তু এখন প্রায় 30,000 টাকার মতো আছে। আমরা কিন্তু 4 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব, অবশ্যই ভাইদের ভিডিওর কথা বলতে হবে। এটা হলো M5 এর ব্যাপার। আর M5 ছাড়া যেটা M3, যেটা M3টাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। M3রও কিন্তু ডিসপ্লে কিন্তু অনেক বড় ভাই, প্রায় মোবাইলের মতো একটা সাইজ কিন্তু।
অনেক বড়।
আর এইটা যদি ব্লগিং করেন আপনারা স্পেশালি খুবই মজা পাবেন আশা করি ব্লগিং করে। আর এই M3টা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 25,500 টাকায়। 25,500 টাকার ক্যামেরা কিন্তু আমাদের কাছ থেকে নিলে আরও 2,000 টাকা আমরা ডিসকাউন্ট দিব, অবশ্যই পাবেন 23,500 টাকায়। অবশ্যই প্রাইস কারোর বলা যাবে না ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ করা যাবে না, তাহলে ঝামেলা আছে।
ওয়াও, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে নাকি?
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা,
এছাড়াও যারা যাচ্ছেন মোবাইল দিয়ে ভিডিও করবেন তারা আমাদের কাছ থেকে গিম্বেলগুলো নিতেন। গিম্বেলগুলো আজকে প্রাইসগুলো বলতেছি না, আর গিম্বেলগুলো মডেলগুলো একটু দেখা দিচ্ছি।
যার যা লাগে জেনে নেবেন ফোন দিয়ে।
হ্যাঁ, যে কোনো গিম্বেল ড্রোন যা লাগে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। এছাড়াও ক্যামেরার সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট ছিল, এখন আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি। এছাড়াও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের শাটার রিপ্লেসমেন্ট, আর প্রত্যেকটা বডির সাথে 10টা প্লাস অ্যাক্সেসরিজ আমরা গিফট করতেছি। আর এছাড়াও যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে আসবেন, আমাদের শপের লোকেশন আমরা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 601 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।